তো বন্ধুরা, চান ধান করে দেখো এদিকে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে অনেক কাজই হয়ে গেছে আমার। এখন 7টা 25 বাজে। আমার জা ওইদিকে বৃহস্পতিবারের পুজো দিয়ে দিল। আজকে তো বৃহস্পতিবার জানোই, পুজো দিতে একটু লেট হয়, তো পুজো দিয়ে দিল। চলো আমি এদিকে কি কি করে নিয়েছি তোমাদেরকে দেখাই। এদিকে দেখো কড়া বসিয়ে দিয়েছি, এদিকে এই যে দেখো মটর সিদ্ধ করে নিয়েছি, মটর আর আলু। এখানে পেঁয়াজ কুচি, তারপরে তেজপাতা, আর এইদিকে হচ্ছে আটা মেখে রেখে দিয়েছি। কি হবে বলো তো? ঘুগনি আর রুটি হবে আজকে সকালে। দেখো তেলের উপর দিয়ে দিয়েছি পেঁয়াজ আর তেজপাতা, এটা ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে মশলা করে নিয়েছি আদা, রসুন, তারপরে শুকনো লঙ্কা। আর এখানে
তারপরে ঘুগনিটাকে ওদের জল ঢেলে দিয়ে এদিকে দেখো আটাটাকে একটু ঠেসে নিয়ে এখন গুঁড়ো করে নেব। আর আটাটা না মেখে রেখেছি, অনেকটা নরম হয়ে গেছে। আর এদিকে আমার ছোটো মেয়েকে দেখো আমাকে কি ডিস্টার্ব করছে। তো এই যে দেখো রুটি ভাজছি, তো যখন না তোমাদেরকে দেখাতে যাচ্ছি না তখন ফুলছে না, আবার পরে ফুলছে। আমি কিন্তু রুটি ভাজতে আগে পারতাম না, এখন না পারি, কিন্তু রুটিটা না অতটা গোল হয় না, মানে একটু না একটু টেরা ভেঁকা হয়ে যায়। তো তোমরা আজকে না দুদিনের ব্লগ একসঙ্গে পাবে, মানে আমার শ্বশুরবাড়ির আর আমার বাপের বাড়ির ব্লগ একসঙ্গে পাবে, কারণ এই ভিডিওগুলো আগেই করা ছিল।
তো দেখো এদিকে রুটি হয়ে গেছে, আর এদিকে এই যে ঘুগনিটা। তো বাবা আর মা খেতে বসে পড়েছে, এখন আমি আর আমার জা খাবো। তো এই যে দেখো থালা সাজিয়ে নিয়েছি, চলো এখন খাওয়া দাওয়া করা যাক।
রোদ দেখতে পাচ্ছ, প্রচণ্ড রোদ। এদিকে না আমি আরও চান করে নিয়েছি। চান করে নেওয়ার পরে তারপরে দেখো এদিকে দুপুরে রান্না করব। ঘরে সেরকম সবজিপাতি নেই, মানে সবজি বাড়ান্ত বললেই চলে, মানে কিচ্ছু নেই। তো এদিকে দেখো বাড়ির সামনে আমাদের কচুর গাছ এসে রাস্তার ধারে, তো এদিকে কচুর শাক তুলে নিচ্ছে। আর রোদে না পিঠটা মনে হয় ফেটে যাচ্ছে এরকম মনে হচ্ছে, জানো তো।
বন্ধুরা দেখো একদিকে গ্যাসে ভাত বসিয়ে দেওয়া হলো, আর এদিকে উনানে হচ্ছে ডাল সিদ্ধ।
তো এদিকে ডালটা সিদ্ধ হয়ে গেছে, তো ডালটাকে এদিকে দেখো সোমবার দিয়ে নিচ্ছে। আর এদিকে কিন্তু দেখো আমাদের ছাগল গরুর জন্য ভুট্টা কিন্তু রান্না হয়ে গেছে। আর এত গরম মনে হচ্ছে রান্নাঘরে, কি বলবো, রান্নাঘরে একদম থাকা যাচ্ছে না, ফেটে যাচ্ছে শরীরটা।
তো বন্ধুরা রান্নাবান্না শেষ, তোমাদেরকে আর শেয়ার করলাম না। যে গরম দেখো, রোদ রোদ দেখে বুঝতে পারছো প্রচণ্ড গরম। ঘেমে তো একদম স্নান করে নিয়েছি, দুইবার অলরেডি চান করা হয়ে গেছে, এখন 1টা বাজে। যে গরম কি বলবো। তো চলো কি কি রান্না করেছি না। তো এদিকে হয়েছে দেখো মুসুর ডাল, কারি পাতা দিয়ে মুসুর ডাল, আর এইদিকে হয়েছে যে কচুর পাতার ভাজা, আর এইদিকে এই যে কারি পাতার বড়া, গরম গরম বড়া। তো দেখো কতগুলো বড়া ভেজেছি।
এই যে কারি পাতার বড়া। তো এগুলো আজকে আমাদের দুপুরের মেনু।
একটু আগে যেই ভিডিওগুলো দেখতে পেলে সেগুলো হচ্ছে আমার শ্বশুরবাড়ি, আর এটা হচ্ছে যে এই যে চা করছি এটা কিন্তু আমার বাপের বাড়ির ব্লগ। মানে আমি আমার বাপের বাড়ি শনিবারে এসেছি, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ আমি মানসিক দিক থেকে একদমই ভালো ছিলাম না। তার জন্য কিন্তু আমি বাপের বাড়ি আসা ব্লগটা একদমই তোমাদের সঙ্গে কিছু শেয়ার করিনি। তো এই যে দেখো সকালবেলা উঠে সমস্ত কাজ আমি করে নিয়েছি। করে নেওয়ার পরে ওদিকে চা করে খাওয়ার পরে এদিকে দেখো আমি আবার ভাতও বসিয়ে দিয়েছি। আমার বাপের বাড়িতে কিন্তু সকাল সকাল ভাত খায় না, তো আমি যেহেতু এসে গেছি এখন কিন্তু সকাল সকালে ভাত হবে, মানে সকালে বেশিরভাগ চাই খাওয়া হয়। তো কি বলো তো, তোমাদের সঙ্গে চলো একটু হালকা পাতলা কিছু শেয়ার করি যে আমি কেন ভিডিও দেইনি বা কেন বাপের বাড়ি হুট করে চলে আসলাম এই পুজোর মধ্যে, কেন তোমাদের সঙ্গে শেয়ার করিনি। একটা কথা কি বলতো, যাকে যত বেশি ভালোবাসবে না সে তত বেশি আঘাত দেবে, এটা কথা কিন্তু বাস্তব। তুমি যাকে যতই আপন না ভাবো না কেন সে বুঝিয়ে দিবে যে পর পরে হয়, পর কোনোদিনও আপন হয় না। বুঝতে পারলা কি বলবো, মানে বলতে চাই না তবুও না বললে হয় না। কি বলতো, যখন একটা জিনিস কাছে থাকে সেই জিনিসের মূল্য কিন্তু কেউ বুঝতে পারে না, যখন জিনিসটা কাছ থেকে দূরে চলে যায় তখনই কিন্তু বুঝতে পারে। আর কি বলতো, মানুষ মানুষের উপকার, হ্যাঁ বলতো কি, মানুষ মানুষের উপকার কোনোদিনও করা যায় না। এই যে পশু পাখি তাদেরকে ভালোবাসে দেখবে ভালোবাসা পাবে, কিন্তু মানুষকে ভালোবেসে কোনোদিনও ভালোবাসা তুমি পাবে না। এটা বাস্তবতা, এটা কথাটা শুনতে খারাপ হলেও এটাই বাস্তবতা। আর কি বলতো, শ্বশুরবাড়িতে যতদিন মুখটা তুমি বন্ধ করে থাকবে ততদিন তুমি ভালো বউ হতে পারবে, ভালো মানে ভালো সবার কাছে ভালো সেজে থাকতে পারবে, কিন্তু যখনই তুমি মুখ খুলবে তখন তুমি বেয়াদব আর খারাপ হয়ে যাবে। আজকে বাধ্য হয়েছি এই পুজোর দিনে বাপের বাড়ি আসতে। অনেকটা আশা ছিল যে শ্বশুরবাড়িতে থাকবো বাচ্চা কাচ্চা নিয়ে। কেউ চায় না যে শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়িতে আসুক। অনেকটা কষ্ট আর অনেকটা মানে মানসিক অশান্তি নিয়ে আমি আজকে বাপের বাড়িতে চলে এসেছি।
তো বন্ধুরা এখন বাজে 10:30, আর 10:30টার মধ্যে আমার রান্না বান্না সব কমপ্লিট। এখন জামা কাপড়গুলো নিতে এসেছি। এই যে দেখো, আর দেখো কি রোদ, দেখো মাঠটার দিকে তাকাই যাচ্ছে না, প্রচণ্ড রোদ। তা রান্না বান্না সেরে নিয়েছি, অনেক সকালে উঠেছি 5:30টার সময়, তার জন্য কিন্তু কাপড় জামাগুলো 10:30টার মধ্যে শুকিয়ে গেছে। অনেক সকালে ধুয়ে দিয়েছি এই কাপড় জামাগুলো, ধুয়ে মেলে দিয়েছি। তো চলো প্রচণ্ড রোদ, আগে কাপড় জামাগুলো তুলে নেই, তারপরে আসছি। তো এই যে হচ্ছে কলমির শাক ভাজা, আর নিচে আছে এই যে গুঁড়া মাছের ভাজা, আর এইদিকে হচ্ছে এই যে ওড়াই কচু, কোয়াশ, আলু দিয়ে কটা মাছ দিয়ে একটা তরকারি। তো এই যে তিনটে মেনু হয়েছে আজকে। তো এই যে জল বসিয়ে দিয়েছি, মেয়ে দুটোকে চান করিয়ে দেবো। এখানে নিম পাতা আর কারি পাতা আছে, কারি পাতা আর নিম পাতা দিয়ে জল গরম হলে এগুলো দিয়ে ওই যে চান করিয়ে দেবো। ওর ঘা হয়েছে না গায়ে, তার জন্য। তো চলো ওর কোথায় কোথায় ঘা হয়েছে তোমাদের দেখাই। এই যে দেখো ওর কানের মধ্যে ঘা হয়েছে, তারপরে এই যে পিটিতে হয়েছে, এই যে মুখে, এই দেখো মুখে, নাকে, মানে কপালে সারা জায়গায় ঘা হয়েছে। কালকে ওষুধ আনা হয়েছে, ওষুধ খাওয়ানো হচ্ছে। আর ওই যে নিম পাতা টাতা দিয়ে এগুলো জল গরম করে চান করে দিলে মানে কমে যাবে। আর কালকে তেল ভেজে নিয়ে আসা হয়েছিল কবিরাজের কাছ থেকে, তেলও দেওয়া হয়েছে। তো বন্ধুরা দেখো কতগুলো কাপড় এখানে এলোমেলো হয়ে আছে। তো সবার আগে এই কাপড় জামাগুলো ভাঁজ করে নেব। তারপরে এই যে আমার এই ব্যাগটাতে অনেকগুলো মানে কসমেটিক আছে, তারাও এই যে এগুলো না সাজিয়ে রাখবো। এই যে তোকটাটা দেখতে পাচ্ছ, এই তোকটাটার মধ্যে। তো চলো এগুলো গুছিয়ে তারপরে আসছি। তো বন্ধুরা দেখো গুছিয়ে নিলাম। আমার বাড়ি থেকে যতগুলো আমি কসমেটিক নিয়ে এসেছি সব দেখো এখানে সাজিয়ে রেখেছি। আর এইখান থেকে এগুলো আমাদের ওষুধ, মানে আমার বড় মেয়ের, আমার আর আমার ছোটো মেয়ের, আর এইগুলো সব আমাদের জিনিস। আর এই যে এই জায়গাটা এতক্ষণ কেমন ছিল, তো এরকম করে সাজালাম, এটা এদিকে আনলাম। আর এই ব্যাগটা আমার এখানে ঝুলিয়ে রাখলাম। আর এই যে তারাও দূর থেকে দেখাচ্ছে, এই যে যেগুলো আমার মেয়ের প্রতিদিন লাগবে জামা কাপড়, ওগুলো এখানে রেখে দিলাম। আর ওইখানে আমি যেই কুর্তিটা পরে এসেছি কুর্তিটা রেখে দিলাম। এখানে এই যে চেয়ারটার মধ্যে কাঁথা টাথাগুলো এইভাবে রেখে দিলাম। তো এই দিকটা এমন। আর এইটা ঘরটাই আমার, আমি আসলে আমি শুই, তাছাড়া কিন্তু কেউ শোয় না। তো এই যে বিছানাটা গুছিয়ে নিলাম। আর এই যে এই জায়গাটা এরকম বর্তমানে, কারণ কেন বলো তো, এগুলো আমাদের চাল ডাল হাব্বা ডাব্বা এগুলো লাগেই, তার জন্য এগুলো এইখানে। ওই লাইট টাইট ব্যাগ ট্যাগগুলো দেখতে পাচ্ছ, আমার বাবা প্যান্ডেলের ব্যবসা করে, তো ব্যবসার জিনিসে। আর এদিকে হাবি জাবি এইদিকে রাখা হয়। আর এইদিকে আমি শুই। আর এই যে ওই জায়গাটা ওইরকম, ওইখানে দুটো বালিশের কাভার আছে, আর একটা মেয়ের প্যান্ট আর জামা আছে, এগুলো কেচে দিতে হবে। চলো।
তো আজকে যদি আমার স্বামী বাড়িতে থাকতো তাহলে কিন্তু এই ব্যবহারগুলো আমার সঙ্গে কেউ করতে পারতো না। স্বামী আজকে বাড়িতে নেই দেখে সবাই আমার সঙ্গে এই ব্যবহারটা করছে। তো দুটো কারণের জন্য আমি চলে এসেছি বাড়ি থেকে। এক হচ্ছে তোমরা বুঝতে পারলে কি বলতে গেলাম, আর এক হচ্ছে আমার মেয়ের কানে যে ঘাগুলো দেখতে পেলে সেই ঘাগুলো সারাতে চলে এসেছি এখানে। এই দুটো কারণের জন্য। টাকা না থাকলে এই দুনিয়ায় কেউ কারো না। টাকা আজকে তোমার স্বার্থ থাক, সবাই তোমার সাথ দেবে, টাকা না থাকলে কেউ সাথ দেবে না। ফিরে আসলাম একদম রাতের খাবার নিয়ে। তো দেখো মা এদিকে ডিমের ঝোল রান্না করেছে, আর এদিকে দুপুরে শাক ভাজা ছিল, তো সেগুলো দিয়ে এদিকে খাওয়া দাওয়া হবে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
টাটা।